29 বছরের দাম্পত্য জীবনের ইতি টেনে স্ত্রী সায়রা বানুর সঙ্গে বিচ্ছেদ ঘোষণা করেন অস্কারজয়ী সুরকার ar rahman. এ ঘটনায় হতবাক যেমন ভক্তরা, তেমনি একটা ক্ষত নিয়ে কাটাচ্ছেন খ্যাতিমান এই সুরকার ও তার পরিবার। তবে তার এই ধরনের ক্ষত সারাতে সঙ্গীত চর্চায় নাকি ভরসা। সম্প্রতি একটি অনুষ্ঠানে এমনটি দাবি করেন ar rahman. মূলত এ সময় মানসিক স্বাস্থ্যের ভূমিকা নিয়ে কথা বলেন ar rahman. বলেন, বেশ কিছু ক্ষেত্রে সঙ্গীত ওষুধের মতো কাজ করতে পারে। তার কথায়, আমাদের অনেকেরই আজকাল মানসিক স্বাস্থ্য ঠিক থাকে না, অবসাদ গ্রাস করে প্রায়শই। আমাদের সকলের মধ্যেই শূন্যতা কাজ করে। কখনো গল্প শুনে, কখনো দর্শন পড়ে অথবা কখনো ওষুধ খেয়ে এই শূন্যতা দূর করা হয়। হিংসা বা যৌনতার মতো শারীরিক প্রয়োজনীয়তা মেটানোই সব নয়, জীবনের পরিধি এর থেকেও অনেক বড়। এক পুরনো সাক্ষাৎকারেও ar rahman জানিয়েছিলেন, সঙ্গীত মনে শান্তি যোগাতে সক্ষম। একটা সময় নাকি আত্মহত্যার চিন্তাও মাথায় এসেছিল ar রহমানের। শিল্পীর পাশে ছিলেন তার প্রয়াত মা। তার সঙ্গে কথা বলেই কোনো রকমে এই ধরনের চিন্তা ভাবনা থেকে পেয়েছিলেন তিনি।